আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ঘরে কিভাবে মজাদার নিমকি তৈরি করি। চলেন দেখি নিমকি তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে একটা বাটিতে 1.5 কাপ ময়দা নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ কালো জিরে। তারপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব উপকরণ হাত দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। এভাবে সবগুলো উপকরণ মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে আবারও সব উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিব। যখন হাত দিয়ে এভাবে চেপে দিলে একরকম দলার মতো হয়, তখন বোঝা যাবে আমার ময়দাটা মাখা একবারে পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিব। অল্প পানি দিব আর এইভাবে হাত দিয়ে মথে নিব। এভাবে মাখাতে মাখাতে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 20 মিনিট পরে আবার আমিও হাত দিয়ে ময়দাটা ভালো করে মেখে একটা পিঁড়িতে এভাবে ডলে একটা রোলের মতো করে নিব। তারপরে এইখান থেকে ডোটা আমি 4 ভাগে ভাগ করে নিব। দেখেন এই কাজটা আমি এক হাতেই করছি। ডোটা দেখলেই বুঝবেন কতটা শক্ত বা কতটা নরম হবে। এখান থেকে একটা খণ্ড আমি নিয়ে রুটি করে নিব। এভাবে হাত দিয়ে ডলে গোল করে আমি সুন্দর একটা রুটি করে নিব। দেখেন আমি একটা রুটি করে নিয়েছি। এখন এই রুটিটা আমি কালো জিরে ছাড়া দিয়েছি, কারণ আমার ছেলে কালো জিরে খাইতে পছন্দ করে না, এজন্য সাদা একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটবেন। যার কাছে কাটার আছে সে কাটার দিয়ে কাটবেন, আমার কাছে কাটার নাই তাই ছুরি দিয়েই কেটে নিয়েছি। আর চুলাতে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। এই যে দেখেন এখানে আমার কালো জিরে দেওয়া নিমকিগুলানো রেডি। এখন আমি ভেজে নিব।
তেল গরম হয়েছে কিনা একটা দিয়ে আমি চেক করে নিব। একটা দেওয়ার পরে যখন দেখা যাবে যে তাড়াতাড়ি বেশি উঠেছে, তখন বোঝা যাবে যে তেল পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি সব কয়টা দিয়ে চুলার হিটটা একটু বাড়িয়ে দিলাম। দেখে বোঝা যাচ্ছে সব দলা পাকিয়ে আছে, আসলে কিন্তু দলা থাকবে না, কিছুক্ষণ পরে এই দলাগুলা একবারে ছাড়িয়ে যাবে। দেখেন 1-1.5 মিনিটের মধ্যে কি সুন্দর ফুলে নিমকিগুলো উপরে ভেসে উঠেছে আর একটার সাথে একটা লেগে নাই। দেখেন এখন নামিয়ে নিয়েছি, কত সুন্দর একবারে মুচমুচে নরম হয়েছে। আমি কড়া ভাজা খেতে পছন্দ করি, এর জন্য একটু লাল করে ভেজে নিয়েছি। আপনারা যারা আরও হালকা ভাজা খেতে চান মানে আরও হালকা করে নামিয়ে নেবেন। এখন আমি পরিবেশন করে নেব। দেখেন আমার নিমকিগুলো কত সুন্দর হয়েছে। আমার নিমকিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।